বেশ কিছু সরকারি কর্মসূচিতে বাঁকুড়া জেলা সফরে এসে মন্দিরনগরী বিষ্ণুপুরের প্রাচীন ও ঐতিহ্যশালী মন্দির পরিদর্শনে রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। বৃহস্পতিবার সকাল থেকে কয়েক শতাব্দী প্রাচীন মল্ল রাজাদের হাতে তৈরি রাসমঞ্চ, শ্যামরাই মন্দির, জোড়বাংলা, দলমাদল কামান, মা মৃন্ময়ী সহ শহরের অন্যান্য দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখেন তিনি।
তাহলে আগেরটার মতো খুলে নিতে পারতো।
বিভিন্ন মন্দিরের রুল আলাদা, এটা যেহেতু পুজো হয়। এটা স্যার আবার মানে যেহেতু এটা সাইড সিমেট্রি রাখার জন্য এখানে দেওয়া করা হতো। এখনো হয়? আগে হতো।
আগে হতো এবার।
মা মৃন্ময়ীকে একটু দর্শন
মৃন্ময়ী মন্দির।
এদিন মন্দির দর্শনের ফাঁকে মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী দক্ষিণ বাঁকুড়া দর্পণকে বলেন, এর আগে আরেকবার এখানে এসেছিলাম, আবারও এলাম। মন্দিরে পোড়ামাটির কাজ দেখে আমি বিস্মিত। তবে প্রাচীন এই মন্দিরের কিছু কিছু ক্ষেত্রে রক্ষনাবেক্ষনের অভাব রয়েছে দাবি করে খানিক উষ্মা প্রকাশ করেন তিনি। একই সঙ্গে মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী আরও বলেন, এই মন্দিরগুলো বোঝা যায় তৎকালীন সময়ে কোনো প্রথাগত শিক্ষা না থাকা সত্ত্বেও অপরূপ সৌন্দর্যমণ্ডিত মন্দির তারা তৈরি করে গেছেন।
না, বিষ্ণুপুরের পোড়ামাটির কাজ, বিভিন্ন মন্দির সেগুলো বিখ্যাত, বহুদিন ধরে আমরা শুনে আসছি। আগেও একবার এসেছিলাম অনেকদিন আগে, তারপরে আবার আজকে এলাম। মন্দির দেখে বিস্মিত হলাম, আনন্দিত হলাম এবং একটু দুঃখিত হলাম যে মন্দিরের রক্ষণাবেক্ষণের কোনো কোনো জায়গায় একটু ত্রুটি আছে। তার সত্ত্বেও বলবো যে খুবই উপাদেয়, খুবই আনন্দমুখর এই মন্দিরগুলো দেখলে আনন্দ হয়। বোঝা যায় যে তখন মানুষ কত কত উন্নত শিল্পকলার দক্ষতায় ছিল তারা, এবং তারা নিজেরা তৈরি করেছে। এবং এগুলো দেখলে বিস্মিত হতে হয় যে তাদের কোনো প্রথাগত শিক্ষা ছিল না, কিন্তু তার সত্ত্বেও তারা এগুলো তৈরি করেছে। প্রথম দেখলাম ওই হ্যাঁ রাসমঞ্চ দেখলাম, ভারী চমৎকার, ভারী সুন্দর। তারপরে দেখলাম শ্যামরাই মন্দির, সেটা দেখলাম, সেটাও ভারী সুন্দর। আর এখন এসে দেখলাম জোড় বাংলো, খুবই সুন্দর। মা মৃন্ময়কে দর্শন করলাম, প্রার্থনা করলাম একটাই, প্রথম প্রার্থনা হচ্ছে আমাদের জন্য যে আমাদের মানুষ করো, আমাদের মানুষ করার জন্য চেষ্টা, এটা আশীর্বাদ করো। আর দুই হচ্ছে যে এই মন্দির যারা তৈরি করেছিল এক হাজার বছর আগে, এক হাজার বছর আগে মায়ের পূজা আরম্ভ করেছিল, তারা কত কীর্তিমান ছিল, কত দূরদর্শী ছিল। তারা ভেবেছিল মায়ের কাছে আশীর্বাদ ভিন্ন আমাদের অন্য কোনো পথ নেই, তাই তারা এই মন্দির তৈরি করেছেন এবং সেই মন্দিরে মায়ের কাছে প্রার্থনা করছেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, বিষ্ণুপুর।